রাজনীতিতে ভিন্নমত থাকবে, তবে দেশের কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ না রাখার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে the Forum of Engineers and Architects Bangladesh আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। জামাত আমির বলেন, গতকাল হাইকোর্টে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার প্রত্যাশিত রায় হয়েছে। এ রায় দ্রুত কার্যকর করার আহ্বানও জানান তিনি। তিনি আরও বলেন, এর মধ্য দিয়ে আবরারের পরিবারের সদস্যরা কিছুটা শান্তি পাবেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ভিন্নমত গণতন্ত্রের সৌন্দর্য, একে ধারণ করে দেশকে এগিয়ে নিতে হবে। একই সঙ্গে দেশে প্রতিহিংসার কবর ও মানবিকতার বিজয় রচিত হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। মাগুরার সেই শিশুটির পরিবারের দায়িত্ব নিলেন জামাত আমির। পাশবিক নির্যাতনে মৃত মাগুরার আট বছরের সেই শিশুটির পরিবারের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। পোস্টে তিনি লেখেন, মাগুরার শিশুটির পরিবার নিতান্তই অসহায়, তার বাবা একজন মানসিক রোগী, এ পরিবারের অন্য কোনো পুরুষ সদস্য নেই। মানবিক কারণে এ পরিবারের দায়িত্ব মহান আল্লাহর উপর ভরসা করে বাংলাদেশ জামাতে ইসলামী ইনশাআল্লাহ নিচ্ছে। তিনি আরও লিখেছেন, ইতিমধ্যে মজলুম এই পরিবারের সদস্যদের তা অবহিত করা হয়েছে। সবার কাছে দোয়ার আবেদন, আল্লাহ তাআলা যেন সঠিকভাবে এ দায়িত্ব পালনে আমাদের তৌফিক দান করেন। আমিন।